আজকে একটা আনকমন একটা রেসিপি বানাবো বিকেলে নাস্তা হিসাবে বা সকালে নাস্তা হিসাবে। বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবাইকে দিতে পারবেন, এটা আমি শিওর। এখন পর্যন্ত কেউ এখন পর্যন্ত বানায় খায় নাই, আজকে এটা আমি বানাবো। এক মিনিট দেখাচ্ছি সবাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা খুবই একটা আনকমন রেসিপি, কে বানাইছেন বা কে কে খাইছেন এখনও জানি না, তবে এটা আমার কাছে, এটা আমি নিজে থেকে বানাইছি। তো এত মজা হয়েছে বলার বাইরে। তো ফার্স্টে আমি হচ্ছে নুডলসটা, ইনস্ট্যান্ট যে নুডলস থাকে সেটা গরম পানি দিয়ে আশপিকা দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি একটু পেঁয়াজ, পেঁয়াজ এখন নিব না বা পেঁয়াজ লাগবেও না আমার। তো ফার্স্টে ভাবছিলাম পেঁয়াজ দিব, পরে বলছি না পেঁয়াজ দিব না, কিছুই দিব না, কোনো মশলা টশলা কিছুই দিব না। তো আমার হচ্ছে তিনটা আলু থেকে একটা আলু নষ্ট হয়ে গেছিলো, তাই ওই একটা আলু ফালাই ফালাই দিছি। আর তেলা পোকার জ্বালা আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত তেলা পোকা মাশাল্লাহ কী যে করি। এমন কোনো ওষুধ নাই যে তেলা পোকার জন্য দেই নাই, সব কিছু করছি, ঘরোয়া থেকে শুরু করে দোকানের ব্র্যান্ডের সব কিছুই দিছি। ইভেন অনলাইনে যে লোকগুলা বাসায় এসে যে এগুলো দিয়ে যায় তেলা পোকার জন্য, সেগুলোও আনাইছিলাম, ওনারা নিজেরা এসে স্প্রে করে গেছে, তারপরে তেলা পোকা কমতেছে না। তো যাই হোক, যদি কারো কাছে কোনো কিছু জানা থাকে অবশ্যই জানাবেন তেলাপোকার জন্য কি করা যায়। আর এদিকে আমি হচ্ছে আলু সেদ্ধ দিছিলাম, আমার আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমি আলুগুলো প্রথমে ঠান্ডা পানিতে করে, মানে এটা ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরমে তো আর হাত দেওয়া যাবে না, এমনি গরমের দিন এমনি গরমে থাকতে পারি না, আর যদি গরমটা হাত দেই তাহলে তো আমার হাত থাকবে না। তো যাই হোক, <clears throat> আমি আলুগুলো ছিলে নিচ্ছি এখন। ফার্স্টে গরম পানি ছিল, ওইটা আমি ঠান্ডা পানিতে মিক্সড করে, মানে গরম পানি ফেলে দিয়ে একটু ঠান্ডা পানিতে ধুইছি। অনেকেই গরম পানি মানে গরম আলু ধরতে পারেন, তাদের সমস্যা হয় না, কিন্তু আমি ধরতে পারি না। আমি যেহেতু রান্নাঘরে খুব কমই আসি, তো তেমন একটা ধরা হয় না, এই জন্য আমার হাতে একটু গরম লাগলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আর আমার প্রচণ্ড অ্যালার্জি, অ্যালার্জির কারণে আসলে সব কিছু করা যায় না। যাদের অ্যালার্জি হয় তারা যে কী কষ্ট করে শুধুমাত্র তারাই বলতে পারবে। সবচেয়ে মারাত্মক খারাপ হচ্ছে অ্যালার্জি আর হচ্ছে মাইগ্রেনের সমস্যা যাদের, এরা মনে হচ্ছে যে মাটি ফাইটা যদি ভিতরে ঢুকা যেত তাও মনে হয় শান্তি লাগতো। তো আমি এখানে আবার এক কাপ সুজি নিছি। আমি তো ভাবছিলাম সুজি মনে হয় নাই থাকবে না, পরে আটা দিয়ে করতে চাইছিলাম, পরে দেখি না সুজি আছে, খোঁজার পর পাইছি। যদিও আমি জানি না আমার মশলা টশলা কোথায় আছে। তো আমি তো আগেই বললাম যে রান্নাবান্না আমার কম হচ্ছে, মানে রান্নাঘর কম আসা হয়, তাই আমাকে তেমন জানি না। আমি হচ্ছে এখানে এক কাপ সুজি নিলাম আর আমার ফ্রাই প্যানটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, যদিও খালা এসে ধুয়ে দিছে, কিন্তু আমি আরেকটু ভালোভাবে ধুয়ে নিলাম, কারণ ওনারা তো তিরিং বিরিং করে ধুয়ে ধুয়ে যায় কোনো রকম। তো আমি ভালোভাবে ফ্রাই প্যানটা ধুয়ে এখন হচ্ছে আমি চুলায় দিলাম। এইদিকে আমি সুজি দিব। আমি প্রথমে একটা কাজ করে ফেলছি, আগে একটু তেল না দিয়ে আগে সুজি দিয়ে দিছি, পরে তাড়াহুড়া করে একটু তেল দিলাম, কিন্তু আগে তেল দিলে খুবই ভালো হয়, যেহেতু আমার মনে ছিল না এটাও কোনো সমস্যা হবে না। তো আমি হচ্ছে সেকেন্ড পরবর্তীতে তেল দিছি। এই যে দেখো আমার কিন্তু অনেক সুন্দর হচ্ছে ডোটা। আমি কোনো কালার করব না, কোনো কালার আসবো না, তার আগে আমি এটা নামিয়ে ফেলবো। আমি কিন্তু একদমই কালার আনতেছি না, কালার আনার আগেই পানি দিয়ে দিব। এই যে দেখো একদম সাদা সাদা রাখছি, হালকা একটু ভাজা দিছি, একদম লো মানে মিডিয়ামে আছে দিছি।
তো আমি তারপর হচ্ছে পানি দিলাম এক কাপ, এক কাপ না সরি দেড় কাপ দিছি, যেহেতু আমার এক কাপ হচ্ছে সুজি, তো দেড় কাপ পানি দিছি। এই যে আমার কিন্তু ডোটা হয়ে গেছে, একদম আটার মতো ডোর হবে। তো আমি তারপর আলু, আমি যে আলু সেদ্ধ করছিলাম সেই আলুটা দিয়ে মিক্সড করে নিলাম। এটা ভালোভাবে মিক্সড করে একটু কিছুক্ষণ রেখে দিব ঢেকে। আমি টেস্ট করার জন্য ফার্স্টে দুইটা বানাইছিলাম, ভাবছিলাম একদম নষ্ট হয়ে যাবে। তো প্রথমে আমি দুইটা বানিয়ে আগে ভেজে দেখছি, না অনেক ভালো হয়েছে।
একদম ডোরার মতো হয়েছে। যে ডোরা যে ব্যাগগুলো পাওয়া যায় একদম ওই রকম। এটা এখন ভাজবো, দেখি কি অবস্থা।
আমার যে চিন্তাধারা ছিল তার থেকে দ্বিগুণ ভালো হয়েছে। তো এই জন্য পরবর্তীতে আমি পুরো আরও বেশি করে বানাইছি, এক প্লেটের উপরে বানাইছি। তো লাস্টে যখন আমার বেশি আরও রয়ে গেছে তখন আমি বড় করে ডো বানাইছি, সেটার ভিডিও করতে পারি নাই। এই যে এখানে যে ডোগুলো দেখতে পাচ্ছ এগুলো থেকে অনেক ডাবল একটা বড় তিনটা চারটা করছিলাম, যেহেতু আমার হাত আমি একা পারতেছি না, আমরা এখন বিরক্ত লাগতেছে এতগুলো একসাথে একা একা হাতে। তো যাই হোক, এখন আমি বানিয়ে আনলাম। আনার পর এখন আমি তেলে দিচ্ছি। ফার্স্টে আমি একটা ভুল করে ফেলছিলাম, আমারটা একটু ফেটে ফেটে গেছিলো। কারণ হচ্ছে আমি একসাথে সব দিছি, কখনো সব একসাথে দিবেন না, মিনিমাম চার পাঁচটা ছয়টা দিবেন, এর বেশি দিবেন না। আমি ভুল করে ফেলছিলাম। দেখো আমার একটু কী সুন্দর ডো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবে। আমি নিজেই অবাক হয়ে গেছি, এত সুন্দর করতে পারছি আমি, মাশাল্লাহ। সবাই দোয়া করবে। আর এত মজা হয়েছে ডোটা বলার বাইরে। এটা
আমি যে এত ভালো সুজির ডোরা বানাইতে পারি আমি নিজেই অবাক।
খাই,
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
খাবো।
সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবে।
সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ফেসবুক থেকে অবশ্যই একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন।